তো আজকের ভিডিওটা হলো যে ফিতনা ফাসাদ কাকে বলে বা ফিতনা ফাসাদগুলা কি, বা ফিতনা ফিতনা ফাসাদের সংজ্ঞা বা ফিতনা ফাসাদের পরিচয় বা ফিতনা ফাসাদের একটা উদাহরণ বা একটা বাক্য বা ফিতনা ফাসাদের পরিচয়। তো একটা প্রশ্ন কিন্তু বিভিন্নভাবে করা যায়, তো এর মধ্যে চারভাবে সব থেকে বেশি করে থাকে। সেটা হলো এখানে একটা একভাবে লেখা আছে ফিতনা ফাসাদ কাকে বলে। তো আরেকভাবে এই প্রশ্ন কিন্তু বিভিন্নভাবে করতে পারে, উত্তর কিন্তু একই। তো চারভাবে সব থেকে বেশি করতে পারে কীভাবে কীভাবে আমি সেটা আগে বলে দিচ্ছি। সব থেকে বেশি করতে পারে যে ফিতনা ফাসাদ কি, তারপরে এখানে লেখার যেটা রয়েছে ফিতনা ফাসাদ কাকে বলে। তার পরবর্তী প্রশ্নটা হইলো যে এভাবে করতে পারে ফিতনা ফিতনা ফাসাদের সংজ্ঞা দাও। তারপর চার নম্বরে করতে পারে যে ফিতনা ফাসাদ বলতে কি বোঝো। এই চারভাবে সব থেকে বেশি করে থাকে। তো এটার উত্তর আজকে দেখাই দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল করবে, ভিডিও থেকে লাইক করবে। তো ফিতনা ফাসাদ কি, ফিতনা ফাসাদ কাকে বলে, ফিতনা ফাসাদের সংজ্ঞা, ফিতনা ফাসাদের উদাহরণ। তো উত্তরটা নিচে রয়েছে। তো ওটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে অল সেট করবে, ভিডিও থেকে লাইক করে নেবে। তো ফিতনা ফাসাদ কাকে বলে, ফিতনা ফাসাদের সংজ্ঞা, ফিতনা ফাসাদের একটা উদাহরণ বা একটা বাক্য। তো দুটো নিচে রয়েছে। তো ওটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল করবে, ভিডিও থেকে লাইক করবে। যদি আরো কোনো ক্লাসের প্রশ্ন তো তোমাদের সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্ট বলে দেবে কোন ক্লাসের কি প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। কমেন্ট করলে আমি অবশ্যই অবশ্যই সরাসরি গাইড থেকে উত্তরটা দেখাই দেবো। আর তোমরা যদি বেশি বেশি সাপোর্ট করো তাহলে আমি অবশ্যই সরাসরি গাইড থেকে প্রতিটা প্রশ্নের উত্তর দিয়ে দেবো। তাই তোমরা ফেসবুক পেজটাকে ফলো করে ফেভারিট করবে, অল নোটিফিকেশন অন করে দিবে। আর যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখছো ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং পাশের বেলুন কল হয়ে যাবে, ভিডিও থেকে লাইক করবে। তো ফিতনা ফাসাদ কি, ফিতনা ফাসাদ কাকে বলে, ফিতনা ফাসাদের সংজ্ঞা, ফিতনা ফাসাদ বলতে কি বোঝাও বা এটার উদাহরণ বা সংজ্ঞা, উত্তরটা দেখে নেওয়া যাক। উত্তরটা দেখার আগে তোমাদের প্রতিটা ক্লাসের সংক্ষিপ্ত প্রশ্নের প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে, সৃজনশীল ক নম্বর লিখে ইউটিউব সার্চ করে সৃজনশীল সম্পূর্ণ উত্তরটা তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। চাইলে তোমরা সরাসরি গাইড থেকে উত্তরগুলো দেখে নিতে পারো। আর টিক চিহ্ন দেখার ক্ষেত্রে যে আদার টিক চিহ্ন দেখছো ওদের প্রথম টিক চিহ্ন মানে এক নাম্বার টিক চিহ্ন প্রশ্ন লিখবে, তারপর ইউটিউব সার্চ করলে ওদের সব ওদের সবগুলো টিক চিহ্ন তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। কি করবে, যে আদার টিক চিহ্ন দেখছো ওদের প্রথম টিক চিহ্ন মানে এক নাম্বার টিক চিহ্ন প্রশ্ন লিখবে, তারপর ইউটিউবে সার্চ করবে, তারপর উত্তরটা তোমরা সরাসরি গাইড থেকে উত্তরটা পেয়ে যাবে। চাইলে তোমরা সরাসরি গাইড থেকে উত্তরগুলো দেখে নিতে পারো। তো যে আদার টিক চিহ্ন দেখছো ওদের প্রথম টিক চিহ্ন মানে এক নাম্বার টিক চিহ্ন প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিক চিহ্ন তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। তো ফিতনা ফাসাদের উত্তরটা দেখে নেওয়া যাক। তো ফিতনা ফাসাদ বলতে বিশৃঙ্খলা বিপর্যয় সৃষ্টি কে বোঝায়। তার মানে কি, ফিতনা ফাসাদ হলো যে বিশৃঙ্খলা বা এখানে যেভাবে লেখা আছে এভাবে দিয়ে দেওয়ার চেষ্টা করবে। এখানে লেখা রয়েছে ফিতনা ফাসাদ বলতে বিশৃঙ্খলা বিপর্যয় সৃষ্টিকে বোঝায়, বা এখান থেকে দেখে নিতে পারো, বিশৃঙ্খলা বিপর্যয় সৃষ্টিকে ফিতনা ফাসাদ বলে। তো বিভিন্ন উত্তরটা কিন্তু দিয়ে দেওয়া যায়, তো তোমরা একভাবে দিয়ে দিবে। তো বিশৃঙ্খলা এবং বিপর্যয় যে সৃষ্টি করে তাকেই ফিতনা ফাসাদ বলে, বা এটাই ফিতনা ফাসাদ। তো আজকে ভিডিও বন্ধু, যদি ভিডিওটা একটু হলে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে অল হয়ে ভিডিও থেকে লাইক করবে। যদি আর কোনো প্রশ্ন সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে। তো আজকে ভিডিও বন্ধুই।